দেশীয় জাত আধুনিক প্রযুক্তি প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যকে সামনে রেখে বন্দর উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে বুধবার সকাল 11টায় মদনগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মাঠে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 উদ্বোধন ও সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সরকার আশরাফুল ইসলাম অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা শারমিন আখতার নামনি। প্রধান অতিথি হিসেবে বন্দর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ রফিক আবেদিন, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আলাউদ্দিন মিয়া এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহানশাহ ভুইয়া। এছাড়া বন্দর উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীও উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে 35টি স্টলে উন্নত মানের এবং উন্নত জাতের গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস মুরগি, কবুতর, বিড়াল সহ বিভিন্ন প্রাণী প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে শ্রেষ্ঠ খামারিদেরকে পুরস্কৃত করে উৎসাহ প্রদান করা হয়। উল্লেখ্য, অনুষ্ঠানের আয়োজনে সহযোগী হিসেবে ছিলেন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন অধিদপ্তর মন্ত্রণালয়।